শুভরাত্রি বন্ধুরা। তো কোনো প্ল্যানিং ছাড়া আজকে দিঘা যাচ্ছি। তোমরা পাঁচজন বন্ধু একসাথে যাচ্ছি দিঘা। এই যে ওভারঅল বাসটা দেখে নাও, এই বাসে করে যাচ্ছি। এখন সময় রাত্রি 11:30, এখন বাসটা ছাড়লো। তো আমরা সব বাসে উঠে পড়েছি, ছবি টবি তোলায় ব্যস্ত বন্ধুরা। এবার গাড়িতে ফিউল ভরাচ্ছে। কোলাঘাটে বাসটি দাঁড়িয়েছে। এখন সময় রাত্রির 2:30। তোমরা চলে এসেছি দিঘাতে। এটা আমাদের রুম, দেখো হোটেল দেবপ্রিয়া। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে আসতে পারো। এটা একদম কাছে, ওল্ড দীঘার একদম কাছে। ওভারঅল এরকম জায়গাটা। আমরা রেস্ট নিচ্ছি রুমে এসে। ওদিকে রান্না বান্না হচ্ছে আর খেতে বসে পড়েছি। তোমরা খাওয়া দাওয়া করি, তোমরা লাইক সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.